বৃষ্টি আর মেঘে ঢাকা দিনগুলো পেরিয়ে আজ সকালে রাজধানীর আকাশে ফিরেছে রোদ। মাঝে মধ্যে মেঘের দল ভেসে এলেও বেশিক্ষণ টিকছে না। মৌসুমি বায়ু দেশের উত্তরাঞ্চলে সক্রিয়, যদিও অন্যান্য অঞ্চলে এর সক্রিয়তা অপেক্ষাকৃত কম। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে দেশের উত্তরে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি তুলনামূলকভাবে বেশি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উত্তরের তিন বিভাগের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতাও জারি করা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, রবিবার রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। আগামী সোমবার বৃষ্টিপাতের প্রবণতা প্রায় একই থাকতে পারে, তবে পরদিন মঙ্গলবার থেকে বৃষ্টির ব্যাপ্তি ও তীব্রতা কিছুটা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী মঙ্গলবার সকাল পর্যন্ত উত্তরাঞ্চলের রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদ নদীর পানি বাড়তে পারে। এ সময় তিস্তার পানি সতর্কসীমায় প্রবাহিত হয়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নদী সংলগ্ন নিম্নাঞ্চলে সাময়িকভাবে প্লাবিত হতে পারে। অন্যদিকে ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী ও ভোগাইকংস নদীর পানিও বেড়ে সতর্কসীমায় পৌঁছাতে পারে।